আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। নভেম্বর মাসের ষোলো তারিখ জানিয়ে দিব অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য। এনজিও সংস্থাগুলো প্রতিনিয়ত একটি কথা বলে, অভিবাসীরা হচ্ছে পানির মতো, যখন যে রাস্তা পাবে তখন সে রাস্তা ব্যবহার করবে। তা অনেকটাই প্রমাণিত এই প্রতিবেদন থেকে। লিবিয়ার স্ট্রিট থেকে ছেড়ে এসেছিল একটি নৌকা, পঁয়তাল্লিশ জন অভিবাসী ছিল। এই নৌকাটির উদ্দেশ্য ছিল গ্রিসের একটি উপত্যকা বা দ্বীপে প্রবেশ করা। এই দ্বীপে প্রবেশ করার আগেই নৌকাটি বিপদে পড়ে। নৌকার অভিবাসীরা অ্যালার্মফোন রেডিও টেকনোলজির সাথে যোগাযোগ করে তাদেরকে উদ্ধার করার জন্য সহযোগিতা করতে। প্রসঙ্গত, যেই দ্বীপের উদ্দেশ্যে নৌকাটি গিয়েছিল সেই দ্বীপ থেকে বিশ কিলোমিটার দূরে থাকাকালীনই নৌকাটি বিপদে পড়ে যায়। আপনারা ডিসপ্লেতে কতটা দেখতে পারবেন আমরা জানি না, আপনারা চাইলে লিঙ্কটা আমরা আপনাদের সাথে শেয়ার করে দেব। এটি তথ্য প্রকাশ করেছিল অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। এটি রেকর্ডিংয়ের কারণে সম্পূর্ণ সাদা আসছে। যে নৌকাটি ছেড়েছিল বারোই নভেম্বর, যেটি অ্যালার্মফোনের তথ্য অনুযায়ী যখন তারা তাদের সাথে যোগাযোগ করেছিল তখনকার হিসাব অনুযায়ী নৌকাটি বিপদে পড়ার পর অ্যালার্মফোন রেডিও টেকনোলজি তুরস্ক কর্তৃপক্ষ সহযোগিতা নিয়ে, গ্রিস কর্তৃপক্ষের সহযোগিতা নিয়ে এই নৌকাটিকে উদ্ধারের জন্য আহ্বান জানিয়েছিল। কিন্তু যখন তারা আবারও এই নৌকার সাথে যোগাযোগ করে তখন পর্যন্ত এই নৌকাটিকে কেউ উদ্ধার করেছে কিনা এ ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি। এখানে যে ব্যাপারটা ক্লিয়ার, যে লিবিয়া থেকে পঁয়তাল্লিশ জন অভিবাসী নিয়ে এই নৌকাটি মূলত ছেড়েছিল গ্রিসে যাওয়ার জন্য, মানে এই নৌকাটি ইতালি যাওয়ার জন্য চেষ্টা করেনি বা ইতালির পথে যায়নি, যেহেতু সম্পূর্ণ ভিন্ন একটা পথ। এখানে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে এই তথ্যটি এভাবে আপনাদের সাথে শেয়ার করার কারণ, যারা আপনারা আমাদের গেম খবরগুলো দেখে থাকেন, আপনাদের আপনজন যখন গেমে অংশগ্রহণ করবে, যখন নৌকায় উঠবে, নৌকাটির উদ্দেশ্য কী ছিল, মানে কোন দেশ থেকে কোন দেশে যাবে বা অভিবাসীর সংখ্যা কতজন ছিল, এটি কি প্লাস্টিকের নৌকা, কাঠের নৌকা নাকি লোহার নৌকা, নামাজ ট্রলার, এই তথ্যগুলো জানবেন। কারণ হচ্ছে যে এই নৌকার অভিবাসীরা হয়তো ইতালির তথ্যগুলো দেখছেন বা ইতালিতে প্রবেশ করেনি কেন, দালাল বলছে যে নৌকা ছেড়ে গেছে, আবার নৌকা প্রবেশ করেছে কিন্তু তারা তো যোগাযোগ করেনি। এখানে গ্রিসের যে দ্বীপ বা যেই উপত্যকাটিতে নৌকাগুলো প্রবেশ করে, এখানে সাধারণ মানুষের খুব একটা সার্ভিস নেই। সর্বশেষ তথ্য মতে এই দ্বীপটিতে গ্রিসের দশজন লোক থাকে মাত্র, মাত্র দশজন লোক। বুঝতে পারছেন যে অথচ এখানে গেমগুলো পরিচালিত হচ্ছে, তাহলে অভিবাসীরা সেখানে গিয়ে কি করে না করে সত্যি দুঃখজনক। এভাবেই ইউরোপে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন অভিবাসীরা। যদিও অভিবাসীরা তো আর সরাসরি এই কাজগুলো করে না, বিভিন্ন মাফিয়া বা দালাল এই পথগুলো ব্যবহার করে বা তারাই মূলত এগুলো বের করে এবং গেমগুলো পরিচালনা করে। আমাদের পক্ষ থেকে এই গ্রুপটির জন্য শুভকামনা এবং প্রার্থনা জানাই, আপনিও আপনার অবস্থান থেকে তাদের জন্য দোয়া করবেন। এখানে সর্বশেষ তথ্য অনুযায়ী নৌকাটি কি কেউ উদ্ধার করেছিল কিনা বা নৌকাটির কি অবস্থা এ ব্যাপারে অ্যালার্ম ফোন কোনো তথ্য দেয়নি। কারণ অ্যালার্ম ফোন বলেছে আমরা গ্রিস কর্তৃপক্ষের কাছে এই নৌকাটিকে উদ্ধারের জন্য সহযোগিতা করতে বলেছিলাম, কিন্তু গ্রিস কর্তৃপক্ষ আমাদের যে আহ্বান সেটি প্রত্যাখ্যান করেছে। তার মানে তারা এই নৌকাটিকে উদ্ধার কাজে কোনো সহযোগিতা করবে না। আল্লাহর কাছে প্রার্থনা জানাই, আমরা জানি না কতজন বাংলাদেশি রয়েছে, আল্লাহ সবাইকে যেন নিরাপদ রাখে এবং স্বপ্ন এবং উদ্দেশ্যে পৌঁছাতে সহযোগিতা করে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যে ভিডিওটি অনেকটা লিবিয়ার মতো করেই। এখানে একটি গেম ঘর, আর এই গেম ঘরে বহু মানুষ শুয়ে আছে। আপনি ভিডিওর কারণে হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, দীর্ঘদিন থেকে না খেয়ে অসুস্থ হয়ে গেছে। এখন এই লোকগুলো কেন এখানে শুয়ে আছে? যার কারণ হচ্ছে যে মৌরিতানিয়ার সাথে ইউরোপীয় ইউনিয়ন চুক্তি করেছে তাদের উপকূল ব্যবহার করে ইউরোপে যাওয়ার পথে অভিবাসীদেরকে আটক করার জন্য। এই অভিবাসীদেরকে আটক কেন্দ্রে রাখা হয়েছে, কিন্তু তাদের খাওয়ার নেই বা তাদের জীবিকা নির্বাহ বা সুস্থভাবে বাঁচার কোনো পরিবেশ নেই। ইউরোপীয় ইউনিয়ন তাদের সাথে চুক্তি করেছে আর্থিকভাবে সহযোগিতা করবে, কিন্তু তারা সেই পরিমাণে আর্থিকভাবে সহযোগিতা করছে না। অথচ মৌরিতানিয়ান নৌবাহিনী ভূমধ্যসাগর বা আটলান্টিক সাগর বা যে অঞ্চল থেকে আসা তাদের উপকূলে অভিবাসী যারা টোটাল ইউরোপে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে আটক করে ঠিক এভাবেই আটক কেন্দ্রগুলোতে রাখছে, যা লাইকে লিবিয়ার মতো। বুঝতেই পারছেন যে পরিস্থিতিটা কি। আপনার মতামত কমেন্টস করুন। যেখানে উল্লেখ করা হয়েছে দুশোরও বেশি অভিবাসী বর্তমান এই আটক কেন্দ্রটিতে রয়েছে, যাদের অবস্থা খুবই খারাপ, অথচ ইউরোপ ইউনিয়ন কোনোভাবেই তাদেরকে সহযোগিতা করছে না, মানে চুক্তি অনুযায়ী টাকা দিচ্ছে না, আর যে কারণে এটার এফেক্ট পড়ছে এই অভিবাসীদের উপর যারা আটক কেন্দ্রে রয়েছে। এদিকে আমাদের দেশ থেকে বা মধ্যপ্রাচ্য থেকে অনেকেই বর্তমান সময় মরক্কোতে আসার চেষ্টা করছেন। এখানে ইউরোপ ইউনিয়নের একটি বর্তমান সময়ের চিন্তাভাবনা বা তাদের অবস্থান নিয়ে একটি ম্যাপ তারা প্রকাশ করেছে। মূলত আফ্রিকার যে দেশগুলো থেকে অভিবাসীরা ইউরোপে আসে সেই দেশগুলোর সাথে সম্পর্ক বৃদ্ধি করা, দ্বিপাক্ষিক চুক্তি করা বা আলোচনার মাধ্যমে অভিবাসীদের ইউরোপে আসা বন্ধ করা।
আপনারা এখানে, দুঃখিত এটা তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, একটি পিকচার দেখতে পাচ্ছেন এখানে। এটা হচ্ছে Morocco, Algeria, Tunisia, Libya, Mauritania, total আফ্রিকার এই অঞ্চলটির দেশগুলোর দৃশ্য। তো এখানে এই ম্যাপটা আফ্রিকার সাথে ইউরোপীয় ইউনিয়নের চুক্তির একটি অংশ হিসেবে প্রকাশ করেছে। মূলত এই দেশগুলো টার্গেট করেছে তারা এই দেশগুলো থেকে বর্তমান সময় অভিবাসীরা ইউরোপে আসছে। এখানে লিবিয়াও রয়েছে, তিউনিশিয়া রয়েছে, আলজেরিয়া, মরক্কো এবং সাহারার বাকি দেশগুলো। এখন আমাদের যে ভাইরা বর্তমান সময় মরক্কো থেকে ইতালি, আমাদের যে দুঃখিত আমাদের যে ভাইরা মরক্কো থেকে স্পেনে যাওয়ার চেষ্টা করছেন বা করবেন, আপনারা চলতি বছরের সর্বশেষ মরক্কোর রাজকীয় নৌবাহিনীর তথ্যটা যদি দেখে থাকেন তাহলে ভালো হয়, দেখে নেবেন। পঞ্চাশ হাজার অভিবাসীকে তারা আটক করেছে তাদের উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়ার পথে। যদিও মরক্কোর সাথে স্পেনের একটি উপত্যকা বা দ্বীপ রয়েছে যেটি দুই দেশই এটা নিয়ন্ত্রণ করছে, যেটি টান টান। সম্ভবত বাংলাদেশের যে মাফিয়া বা দালালরা কাজ করে তারা এই টান টান দিয়ে স্পেনে প্রবেশ করানোর চেষ্টা করবে বলেই নিয়ে যাচ্ছে। মূলত এই অঞ্চলটি ব্যবহার করে খুব সহজে স্পেনে প্রবেশ করা যায় না। তার পরিসংখ্যান পঞ্চাশ হাজার অভিবাসীকে তারা আটক করেছে চলতি বছরে। গত বছরের হিসাব ছিল প্রায় আশি হাজার প্লাস। গত বছর লিবিয়ান কোস্টগার্ড আটক করেছে উনিশ হাজার প্লাস, লাইক বিশ হাজারের মতো। চলতি বছরও যদিও এই পরিসংখ্যান অলরেডি উনিশ হাজার হয়ে গেছে। একটা ব্যাপার গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে লিবিয়াতে রাজনৈতিক অস্থিরতা রয়েছে, তিউনিশিয়াতে রাজনৈতিক অস্থিরতা রয়েছে, যেটা ভিন্ন একটি প্রক্রিয়া, কিন্তু লিবিয়ার পার্ট ভিন্ন প্রক্রিয়া। তবে মরক্কোতে রাজনৈতিক কোনো অস্থিরতা নেই, মরক্কোর স্বাভাবিক রাজনৈতিক পরিস্থিতি। মরক্কোর সাথে বর্তমান সময়ে ফ্রান্স চুক্তি করতে চাচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের বাকি দেশগুলো চুক্তি করতে চাচ্ছে এবং স্পেনের সাথে অলরেডি চুক্তি রয়েছে শরণার্থী বাধা দেওয়ার জন্য বা শরণার্থী আটকানোর জন্য। আপনাদের সাথে আমরা এই তথ্যগুলো কেন শেয়ার করছি, কারণ হচ্ছে যে বর্তমান সময়ে শত শত বাংলাদেশি মরক্কোতে গিয়ে স্পেনে যাওয়ার চেষ্টা করছে। আশা করি টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আমরা শুধু আপনাদেরকে তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে থাকি। বর্তমান সময়ে আপনারা অবগত রয়েছেন যে লিবিয়া থেকে ইতালি যাওয়া কতটা কষ্ট, বা লিবিয়া থেকে ইতালি গেলেই যে আপনি লিবিয়া থেকে ইতালি গিয়ে থাকতে পারবেন ব্যাপারটা এমন নয়। কারণ ইতালি সরকার আলবেনিয়া চুক্তিকে বাঁচিয়ে রাখার জন্য বা আলবেনিয়া চুক্তি নিয়ে কি কি হচ্ছে যা আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন, যা আমরা আপনাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করছি। যুক্ত থাকুন, প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন।